এই এদিকে আয়। তোর এত বড় সাহস, তুই আমার মুখের উপরে কথা কইলি? নে তোর চা তুই খা।
এটা গুড। তাহলে আমরা প্রত্যেকদিন এভাবে পড়বো। আর শোনো
Sir, I like it. You are a real hero and the best teacher of this world. ভালো থাকবেন স্যার।
Thanks brother. মাশাআল্লাহ, চা বিক্রি করছে, কি সুন্দর ইংলিশ বলছে। শোনো বাচ্চারা, তোমাদেরকে কি বলছি, তোমরা কি সারা জীবন এরকম ফুটপাতে থাকতে চাও? বড় হয়ে তোমরা অনেক বড় কিছু হতে চাও না? তোমরা হচ্ছে কি দেশের ভবিষ্যৎ। তাহলে আজকের পড়া কি দিলাম তোমাদেরকে মনে আছে? এটা সম্পূর্ণ মুখস্থ করবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে আজকের পড়া এখান থেকে শেষ, তোমরা যাও।
এই তিন হাজার পিস মাল পৌঁছিয়ে দিতে পারলেই আমরা মোটা অঙ্কের একটা টাকা পাবো। এই সিগারেটের প্যাকেটে মালগুলো আছে, কিন্তু কারে দিয়ে যে পৌঁছাই পাইছি। ওই দেখ, ওই চালা কিন্তু সিগারেট বিক্রি করে। ওরে দিয়ে যদি মালগুলো পৌঁছানো যায় তাহলে আমাকে কেউ আর সন্দেহ করবো না। ওই ওরে ডাক দে।
জি মামা।
ওই একটা চা দে তো। আয়, আর লাগবো না। ওই তোর বাসা কই রে?
এই তো মামা, ওই পাশের বস্তিতে।
তোর বাড়ি কই?
বরিশাল।
বরিশাল। তাইলে তো ওরে দিয়ে হইব নাকি? তুই পারবি? ওইটা লাগে পারফেক্ট। আচ্ছা শোন, তোর নাম যেন কি?
মুকুল।
মুকুল। আচ্ছা তুই মুকুল যদি তিরিশ মিনিটে দশ হাজার টাকা ইনকাম করো তাহলে ব্যাপারটা কেমন হইব ভাই? কি রে কেমন হইব?
দশ হাজার টাকা তিরিশ মিনিটে?
হ্যাঁ
কিন্তু মামা এটা তো অনৈতিকতা ছাড়া সম্ভব না।
এই তো লাইন I সব।
অনেক বুদ্ধিমান।
এই বাই কর। এই ল,
মামা কি আছে এটার মধ্যে?
এনে কিছু সিগারেটের প্যাকেট আছে, তোর ঠিকানা দিব, তুই ঠিকানা মতো যা পৌঁছে দিয়ে আইবি। আর হ্যান্ড ক্যাশ আমি দশ হাজার টাকা বলে দিয়ে দেবো, সমস্যা নাই।
মাফ করবেন আমাকে, প্লিজ মাফ করবেন।
এই এদিকে আয়।
কিরে, তোর এত বড় সাহস, তুই আমার মুখের উপরে কথা কইলি? নে তোর চা তুই খা।
ওনাকে মারছেন কেন? এই যে ভাই, এই যে ভাই, এই ছাড়েন, কেন মারছেন ভাই ওনাকে? ওটা দেখি।
হ্যাঁ দাদা, আপনি ওই মাস্টার না, ওই যে গাছতলায় যে পথশিশুদের পড়ান?
জি
দেখেন আপনি মাস্টার মানুষ, মাস্টার মানুষকে সম্মান করি, সম্মান থাকলে এখান থেকে চলে যান, আমাদের কাছে আমাদের করতে দেন। এই দেখে,
ভাই, কি করেছে উনি? কি করেছে একটু বলেন, কেন মারছেন এভাবে একটা মানুষকে? এভাবে মারছেন আপনারা?
এই মাস্টার, সব জায়গায় মাস্টারগিরি দেখাতে আসবেন না, ঠিক আছে? চলে যান, চলে যান।
ভাই শুনেন, এভাবে একটা মানুষকে আপনারা মারতে পারেন না। ওর অপরাধটা কি একটু বলেন শুনি, কি করেছে উনি?
ও আচ্ছা, শুনবেন তাই না?
শোনা দেন।
আচ্ছা দেখি আপনার চশমাটা। ওই দেখ তো আমরা মানাইছে না?
আরে জোস না।
আর আমরা হচ্ছে ভিলেন, পরে মারবো আর আপনি নায়কের মতো বাঁচাইবেন, কি কর?
এক এক ধর।
আরে ধর
কেন মারছিস ওকে? কি করেছ? হ্যাঁ, কেন মারছিস? এই এদিকে আসেন, কেন মারছে আপনাকে?
স্যার, ওনারা আমারে ইয়াবা বিক্রি করতে কয়, ওনারা আমার দিয়ে অন্যায় কাজ করাতে চায় যেগুলো আমি করতে চাই না।
কি আবার ব্যবসা, এত বড় কলিজা তোদের। এখনই দেখাচ্ছি, ধরেন এটা দেখাচ্ছি আমি, এখন আমি পুলিশকে ফোন দিচ্ছি।
স্যার, পুলিশে বন্ধ করে স্যার, স্যার আপনার পায়ে পড়ি স্যার, স্যার পুলিশ আমাকে আপনি খুঁজতে হবে স্যার, স্যার পুলিশে বন্ধ করে স্যার,
তোর মতন এরকম অপরাধীকে কোনো মাপ নাই। দাঁড়া,
স্যার স্যার পুলিশে বন্ধ করে স্যার, আপনার পায়ে পড়ি স্যার, স্যার এবারের মতো মাফ করে দেন স্যার, আপনি যা করবেন তাই কেন স্যার।
অর্থ, এই অর্থ এলাকায় তার একবার দেখছি, তাহলে তোর খবর আছে। যা এখান থেকে, যাও। Good, very good. অন্যায়ের সাথে কোনো আপোষ নেই। খুব খুশি হয়েছি যেটা করেছো, এগিয়ে যাও। ভালো লেগেছে ভাই, ভালো থাকবা।